এই সাত সকাল কুয়াশার মধ্যে আমি এদিকে আসলাম মূলত একটা কাজ করার জন্য। একটা চালান কাজ করছি, একটা না তিনটা করছি। তিনটা করার জন্য এদিকে আসা। তো এদিকে আসে চিন্তা করলাম যেহেতু এদিকে আসছি তো একটা ভিডিও বানাই দেই। তো পাওনা টাকার বিষয়ে, পাওনা টাকা যারা আপনারা পাওনা টাকা মানুষের কাছে পাচ্ছেন, দিচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হয়েছেন, আজকে আমি ওপেন চেলেঞ্জ গ্যারেন্টি দিয়ে কথা বলবো, কোনো দুই নাম্বারই নয়, কোনো বাটপারি নয়, ঠিক আছে? এখন বিশ্বাস করবেন কি না করবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনার ইমান আপনার কাছে, আমার ইমান আমার কাছে, ঠিক আছে? মানুষ আছে, পৃথিবীর সব মানুষ কিন্তু এক নয়, কেউ আছে ভালো, কেউ আছে খারাপ। এই খারাপের মধ্যে কিছু মানুষ আছে যারা ভালো জিনিসটাকে খারাপ মনে করে। তো আমি বাইরে বাইরে বেশিরভাগই ভিডিও বানাই। তো এখানে যেমন এই যে গাড়িটা, ট্রলিটা এখানে দাঁড়ায় রয়েছে, এই যে দেখেন ট্রলি এখানে, এই মেশিনে দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, বাঁশের কারণে, ঠিক আছে? এখানে দাঁড়ায় রয়েছে মেশিন নিয়ে ট্রলিগুলো। তাই বাইরে আসলে এগুলো সাউন্ড হবে। তো সেগুলোর জন্য অনেকে কি বলে যে বাইরে ভিডিও বানাচ্ছে এই জন্যই যে যেন কেউ কোনো বুঝতে না পারে, শুনতে না পারে। আসলে কি আমার উদ্দেশ্য ওইটা? আমার উদ্দেশ্য ওইটা নয়, কিন্তু তারা এটা মন্তব্য করে। আচ্ছা, মন্তব্য করতেই পারে। তো যার যেমন ইমান তার তেমন শক্তি, তার তেমন বরকত। আপনি ভালোবাসলে, আপনি কাউকে সম্মান দিলে আপনাকে সম্মান আল্লাহ দিবে, ঠিক আছে? আপনি কাউকে সম্মান দেবেন না, আপনাকে কেউ সম্মান দেবে না, এটা বাস্তব। এই ভিডিওটি হয়তো একটু বড় হবে, কিন্তু ভিডিও আপনারা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আসলে আমি ভিডিও বড় করি না, কাজের ক্ষেত্রে কিন্তু ভিডিও বড় করতে হয়। তো এখন আমি যেই প্রসেস বলবো যে পাওনা টাকা উঠানোর জন্য গ্যারেন্টি কাজ, একুশ দিনের মাথায় না হলে একচল্লিশ দিনের মাথায় আপনাকে টাকাটার জন্য ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে, একবার ওপেন চেলেঞ্জ গ্যারেন্টি কাজ, ঠিক আছে? এই জন্য আমি একটা তাবিজ দিই, কিছু জিনিস সংগ্রহ করতে হয়, কিছু জিনিস সংগ্রহ করে কিছু জিনিস সংগ্রহ করে এই তাবিজটা বানাইতে হয়।
আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।
বানানোর পরে এই তাবিজটা পরিধান করবেন। তারপরে হলো আপনার যে পাওনা টাকার একটা আমল আছে, এই আমলটা আপনাকে একুশ দিন অথবা একচল্লিশ দিন আপনাকে চালাই যেতে হবে। একুশ দিনের মাথায় ওই ব্যক্তি আসতে পারে, বা একশো একুশ দিনে যদি না আসে, একুশ দিনে যদি না আসে তাহলে একচল্লিশ দিনের মাথায় আপনাকে ওই ব্যক্তি আপনার সঙ্গে আসে দেখা করবে। দেখা না করলে ওর বাপের না ওর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা নাই আপনার সঙ্গে কথা না বলে সে থাকতে পারবে। আপনাকে ডেট দিয়ে যাবে, সে নিজেই আসে ডেট দিয়ে যাবে, অমুক ডেটে আমি দিব, যদি পারে সেদিনকেও দেখা যাচ্ছে যে কিছু হইলেও আপনাকে দিয়ে যাবে। এখন যদি আপনি মনে করেন যে না এগুলা আসলে আমি বিশ্বাস করি না বা এসব ভুয়া, এটা ভাই আমি শুরু থেকে বলছি, আপনার ইমান আপনার কাছে, আপনার বিশ্বাস আপনার কাছে। বিশ্বাস করবেন কাজ হবে, বিশ্বাস করবেন না কাজ হবে না। ইন্নামা আমানবির নিয়ত, ঠিক আছে? এখন আমি এখানে এই যে গাছটা দেখতেছি, এই যে গাছ, এই গাছ, এই দেখেন গাছ, এই গাছ কি কাজের এটা যদি বলি আপনারা অনেকেই বলবেন ভাই এগুলা দিয়ে হয় না, কিছুই হয় না, কারণ ওই যে ইমান দুর্বল আপনার, ঠিক আছে?
তবে আমরা যে কাজগুলো করি, বেশিরভাগ কাজ বশীকরণের কাজগুলোর ক্ষেত্রেও বলি, বশীকরণের কাজ সবার ক্ষেত্রে হয় না। আমি এই যে বশীকরণগুলো দেই, এক এক সময় এক একটা মন্ত্র দিই, দেওয়ার উদ্দেশ্য আছে। কারণ সব দিয়ে সব কিছু দিয়ে তো আপনাকে খাটবে না, এমনও হইতে পারে সব কিছু দিয়েও আবার আপনাকে খাটতে পারে। আবার দেখা যাচ্ছে যে একটা অ্যাপ্লাই করছেন, সেটা আপনার কাজে হচ্ছে না, তার রাশিতে খাটতেছে না, কারো রাশি হালকা, কারো রাশি ভারী, তো এক একটা রাশির এক এক রকম মন্ত্র খাটে। সেজন্য মূলত আমার এগুলো দেওয়া। আবার অনেকে এই কথা বলে এত কিছু মন্ত্র দেওয়া লাগে না, একটা মন্ত্র দিলেই যথেষ্ট, দেওয়ার মতন শক্তিশালী মন্ত্র হলে একটাই যথেষ্ট। এরা হলো পাক না, এরা হলো বুঝনেওয়ালা। আর যারা বেশি বুঝে এরা সব জায়গায় ধরা খায়, কথাটা মনে রাখবেন, ঠিক আছে? কিছু কিছু মানুষ আছে, কিছুদিন আগে আমাকে একজন ফোন দিছে, ফোন দিয়ে বলে ভাই আমি জিন পড়ে হাসিল করতে চাই। আচ্ছা হাসিল করা যাবে, সম্ভব সম্ভব, জিন পড়ি দেখতে চাই। আচ্ছা দেখাও যাবে, সমস্যা নেই, দেখাও যাবে। আমি এমন প্রসেস বলে দেবো, একচল্লিশ দিনের মাথায় সকালবেলা আসে আপনার সঙ্গে, আমার রূপ ধরে হোক অন্য কারোর রূপ ধরে হোক, আসে দেখা করবে, কথাবার্তা বলবে, আপনি কি কি ওয়াদা করবেন তার সাথে সেই মুহূর্তে করে নিতে পারবেন। একবারে ওপেন চেলেঞ্জ, গ্যারেন্টি কাজ। জিন জাতি আপনার সঙ্গে আসে দেখা করবে, পরিগুলোও দেখা করবে, এরকম কাজ আছে, ঠিক আছে? তো এগুলো তো ভাই বিশ্বাস করতে হবে, এগুলো বিশ্বাস ছাড়া হবে না, ঠিক আছে? আবার ওই ব্যক্তি আমাকে কি বলে, ভাই জিন জাতি আমি এখানে দেখতে পাইলাম, তাকে দিয়ে কি সব জাত সব কাজ করাইতে পারবো? আচ্ছা একটা বিষয় হলো, যখন সুলাইমান নবী এই জিন জাতিকে দিয়ে অনেক কাজকর্ম করাইতো, অনেক কাজই কিন্তু করতো, ঠিক আছে, যা ইচ্ছা তাই করে নিতে পারতো। যখন সুলাইমান নবীর বয়স হয়ে গেল যে মারা যাবে, দুনিয়া ছেড়ে চলে যাবে, সেই সময় আল্লাহ পাকের কাছে দোয়া করলো যে আল্লাহ এই জিন জাতি আজকে আমার বাধ্য হয়েছে, আমি যেটা বলতেছি সেটাই তারা করতেছে, কিন্তু আমি যখন মারা যাব, মারা যাওয়ার পরে এই জিন জাতি যদি এইভাবে ওয়াদা, মানুষের ওয়াদা পালন করে, প্রত্যেকটা কাজ করে, তাহলে এদেরকে তো বয়ে খাবে, এদের উপরে অত্যাচার নিপীড়ন চালাবে। তো আল্লাহ এরকম করে দিও না, তুমি এমন করে দাও যেন মানুষের কিছু উপকারে আসে এই জিন জাতি। ওই তখন থেকে আল্লাহ পাক দোয়া কবুল করে নিয়েছেন। কবুল করে নেওয়ার ফলে দেখা যাচ্ছে কি তখন এই জিনিসটা আল্লাহ পাক আর তার গ্র্যান্টেড করে নিল। এই দোয়াটা গ্র্যান্টেড করে নেওয়ার পরে দেখা যাচ্ছে যে এই জিন জাতি মানুষের আস্তে আস্তে কল্যাণ থেকে সরে গেছে, কিছুটা মানুষের উপকার করে, যেটা আপনি ভালো মন্দ জানতে পারবেন বা অনেক কাজেই করে দেয়। কিন্তু প্রত্যেকটা কাজ যদি আপনি বলেন যে অমুক জায়গা থেকে আমার জন্য পাঁচ কেজি মিষ্টি আনতো, আনে দিবে না আপনাকে, ঠিক আছে, আনে দিবে না। নাহলে আপনি প্রত্যেকটা কাজ তাকে দিয়ে করাইতে পারতেন, আপনার কোনো কামলার দরকার ছিল না।
ঠিক আছে? তো এই জন্য জিন জাতি সবার বাধ্য হবে না, আর সবার বাধ্য হইলেও আপনার ক্ষতি করবে বেশিরভাগ। তবে কিছু রুল আছে, রুলগুলো মেনে চললে কোনো ক্ষতি করবে না, উপকার করবে, ঠিক আছে? তো এইগুলো হলো সেই সিস্টেম। আবার ওই ব্যক্তি বলে কি যে আমি হাজার মাইল দূর থেকে কি দেখতে পাবো? তাহলে এখন বলেন সে কত বড় পাগল, তার চোদ্দ গোষ্ঠী কত বড় পাগল, এই প্রশ্নগুলো করে। এগুলো হলো বেয়াদব, এগুলো হলো বিভিন্ন জায়গায় গেছে, ধরা ফসা খাইছে, আর এখন আমার কাছে আসছে পাকনামি করে কথাবার্তা বলতো। তো যাই হোক, এগুলো আমি আপনাদেরকে বলছি না, এগুলো কিছু মানুষের উদ্দেশ্যে বললাম, আপনারা আবার কেউ মাইন্ডে নেবেন না। তো এই ভাই জিনিসগুলো বুঝতে হবে, প্রতিটা জিনিসের একটা রুল আছে। তো যাই হোক, পাকা ইয়া আপনার যেই টাকা পয়সা, টাকা পয়সা যদি আপনারা উঠাইতে চান তাহলে আপনাকে যেই জিনিসগুলো লাগবে, মনছালের গাছ আপনাকে জোগাড় করতে হবে। মনছালের গাছ, মনছাল, মনছালের গাছের শিকড়। তারপরে লাগবে আপনার হলদি পেয়ারি গাছের শিকড়। তারপরে লাগবে আপনার যে গাছটা আপনারা আসলে চিনবেন না, গাছগুলো নেই, গাছগুলো থাকলে আমি ছবি দেখাই দিতাম, যেহেতু গাছগুলো নেই এই জন্য আমি ছবি দেখাইতে পারতেছি না, দুঃখিত। তারপরে নেবেন আপনি কিঞ্চা গাছের শিকড়। কিঞ্চা গাছ, কিঞ্চা গাছটা দেখতে কীরকম হবে? কিঞ্চা গাছ আসলে তো নেই, তারপরে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এই যে গাছটা দেখতেছেন আপনারা এখানে দেখেন, এই যে গাছ, এই গাছ আপাং গাছের মতো নেই, কিন্তু ওটা হবে কিঞ্চা গাছ। এটা আপাং গাছ না, একটা সবজির গাছ। এই গাছটা এরকম লম্বা হবে, লম্বা। এটাতে পাতা আছে, ওটাতে পাতা নেই, খালি উপর দুইটা পাতা থাকবে আর একটা ফুল থাকবে, হয় ফুল থাকতে পারে না থাকতে পারে। তো এই গাছগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে এটা দিয়ে তাবিজ বানাইতে হবে। এখানে আরেকটা নকশা আছে, নকশাটাও লিখতে হবে। নকশা ছাড়া এগুলো কাজ হবে না। এবং এটা কাজ আপনাকে করার পরে এটা ধারণ করবেন এবং যে আমলটা আছে, ছোট্ট একটা আমল, মাত্র কয়েকদিন, একশো কয়েকবার পড়তে হয়, একশো আটবার পড়তে হয়। হ্যাঁ, এটা ছোট একটা দোয়া, এই এতটুকু, মনে করেন যে এক লাইনের এই এতটুকু, সেটা আপনাকে আমল করতে হবে। যদি করতে পারেন, ওপেন চ্যালেঞ্জ, পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার সঙ্গে আসে দেখা করবে, কথাবার্তা বলবে, টাকার ডেট দিয়ে যাবে, একবার চ্যালেঞ্জ গ্যারেন্টি কাজ। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।